বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করায় নজিরবিহীন প্রতিবাদ। পোড়ানো হলো প্রধান এবং তার স্বামীর কুশপুত্তলিকা। আয়োজন করা হলো মৎস্যমুখী শ্রাদ্ধ অনুষ্ঠানের। ঘটনাটি ঘটেছে হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিগ্রাম গ্রাম পঞ্চায়েতের পাঠানপাড়া এলাকায়। গত নয়ই জুলাই দক্ষিণ বড় হলদিগ্রাম যে হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রমীলা রায় বর্মন এবং এক পঞ্চায়েত সদস্য জয় গোবিন্দ বর্মন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা কার্যালয়ে যান। সেখানে গিয়ে তারা জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। আর তারই পরিপ্রেক্ষিতে এদিন বিজেপি কর্মীরা প্রতিবাদ জানিয়ে প্রধান এবং তার স্বামীর কুশপুত্তলিকা জুতোর মালা পরিয়ে দাহ করেন বলেও খবর। শেষে প্রধান এবং তার স্বামীর মৎস্যমুখী শ্রাদ্ধ অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। আর এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির হলদিবাড়ি দক্ষিণ মণ্ডলের সভাপতি প্রসন্ন কুমার রায়, প্রাক্তন সভাপতি অপূর্ব কুমার রায়, সভাপতি প্রদীপ সরকার সহ অন্যান্যরা।
আমাদের সাহসী বিজেপির কার্যকর্তারা যেভাবে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করে নিজেদের প্রতিনিধিদের জিতিয়ে আনছে, খুব কম জায়গাতে হলেও সেটাকে, এবং তারপরেও যদি সেই প্রতিনিধি সমস্ত কার্যকর্তা যাদের জন্য আজকে তার উনি বিজয়ী হয়েছিলেন, তাদের সাথে তাদের প্রতিদানের কথা, তাদের আত্মত্যাগের কথা ভুলে গিয়ে আবার শাসক দলে বিভিন্ন স্বার্থে পয়সার জন্য, অন্য অন্য সুযোগ সুবিধা নেওয়ার জন্য শাসক দলে চলে যায়, সাহেব স্বাভাবিকভাবে এইরকম বিশ্বাসঘাতক জনপ্রতিনিধিরা এই কার্যকর্তাদের মন থেকে মরে যায় মতনই বিষয়। আমি আপনার আগেও বলছি, আক্ষরিক অর্থে ওনারা বেঁচে থাক, ওনাদের দীর্ঘায়ু কামনা করি, কিন্তু যে ঘটনা ঘটছে এটা আবেগের বহিঃপ্রকাশ।
এখানে আমরা ওই সে প্রধানের শ্রাদ্ধ খেতে বসেছি।
প্রধানের শ্রাদ্ধে?
হ্যাঁ, শ্রাদ্ধে।
কোন প্রধানের?
এই যে এই যে প্রমীলা প্রধান।
প্রমীলা প্রধানের?
হ্যাঁ, প্রমীলা প্রধানের।
আচ্ছা।